সবাইকে স্বাগত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী ওয়ারলেস পদে যারা পরীক্ষা দিবেন, নির্দিষ্ট একটা তারিখ বলে দিবে, এই তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। 99% শিওর আপনাদের এত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সিপাহী পদে পরীক্ষা এমসিকিউ হবে, ওয়ারলেস পদে পরীক্ষা এমসিকিউ হবে। তো সিপাহী পদের জন্য আলাদা সাজেশন এবং কি ওয়ারলেস পদের জন্য আলাদা সাজেশন। আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। এই স্পেশাল চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি অবশ্যই বলি, যারা যারা পরীক্ষা দিবেন তারা প্রত্যেকে সংগ্রহ করবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, বোঝেন কম, আমি আশা রাখি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আর আপনাদের পরীক্ষাটি কত তারিখ অনুষ্ঠিত হবে আমি সকল কিছু বলে দিব। আর এর আগে বলে রাখি, আপনারা যারা আমার ইউটিউবে নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সকল তথ্য নিয়ে আমরা ভিডিও আপলোড দিই, চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের পরীক্ষাটি 17 অক্টোবর অনুষ্ঠিত হবে। কত তারিখ? 17 অক্টোবরে অনুষ্ঠিত হওয়ার 99% সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলি, 17 তারিখ অনুষ্ঠিত হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।